ও মুসলমান ভাইরা আমার, খাজার দরবারে যাইয়া কলকি উঠানে আবার তাদের কাওয়ালি গায়, পানি তলে বাতি জ্বলে, বান বাতাসে নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ কইবেন না? খাজার মুরিদ হলে নামাজ লাগে না। এই নামাজ লাগে না। সে পৃথিবীতে সবচাইতে বড় পীর সাহেব আমাদের নবী। জোরে বলেন ঠিক না বেঠিক? বলেন তো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পীর, মুর্শিদ, মুরব্বী পৃথিবীতে আসছিল? আছে? কিয়ামত পর্যন্ত আসবে? তাহলে এই একদম ঠাম্মা। মুসলমান ভাইয়েরা আমার, সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে নামাজ ছিল কি ছিল না? জোরে করেন। নামাজ পড়ছে কি পড়ে নাই? বরং নবীজির ইতিহাসে পাওয়া যায়, তিরমিজি শরীফে পাওয়া যায়, শামাইল তিরমিজিতে পাওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতকে রাত নামাজ পড়ে পড়ে পা মোবারক ফুলে ফেলছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি কেমন পীর হইলা, তুমি কেমন বাবা হইলা, তোমার দরবারে গেলে নামাজ লাগে না, তোমার দরবারে গেলে রোজা লাগে না। যেই দরবার রোজা নাই নামাজ নাই, ওই দরবার দরবার না, ওই পীর পীর না, পীর আর বাবা নামে শয়তান। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমরা খবরদার কোন শিরিকের দরবারে যাব না, কোন কুফরির দরবারে যাব না। আমাদের মা বোনদেরকে ওই দরবারগুলোতে বেশি বেশি পাওয়া যায়। কথা কয়, মহিলাদেরকে দুই জায়গায় বেশি পাওয়া যায়। এক নাম্বার হলো বাজার, দুই নাম্বার হলো মাজার। কথা কয় না? এক নাম্বার কি? বাজার। বাজারে মহিলাদেরকে এখন ঘুরে ঘুরে দেখা যায়, মহিলাদের কারণে বাজারে হাঁটা যায় না, চলা যায় না। আবার মাজারে গেলেও তাদের হুজুম দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠি? এরে মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমি বলে যাই, খবরদার আম্মা জান, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর উপরে ভরসা করো। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানও দিয়া দিবেন, রিজিকও দিয়া দিবেন, সন্তানও দিবেন, বরকতও দিবেন। কে? জোরে বলেন কে? তাহলে আপনি খাঁটি মুমিন হয়ে আল্লাহর দরবারে জান্নাত কামাই করতে পারবেন। ও মুসলমান ভাইয়েরা আমার, 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। এরে বান্দা বান্দি আমার, আমার খাঁটি মুমিন বান্দা বান্দি তারা আমি আল্লাহর বিধান নামাজ কায়েম করবে যারা। খাঁটি মুমিন হওয়ার জন্য নামাজ লাগবে কি লাগবে না? এই জোরে লাগবে কি লাগবে না? নামাজ নাই তুমি ইমানদার না, না তুমি নামের ইমানদার, কাজের ইমানদার তুমি হতে পারো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যারা ইমানদারের দাবিদার, নামাজ কায়েম করা লাগবে, নিজেও নামাজ পড়বো, নামাজের দাওয়াত দেব। রাজি আছেন? কারণ নবী আলাইহিস সালাতু সালাম এক হাদিসে বলেন, আমার যে উম্মত ঈশার নামাজের জামাতে অংশগ্রহণ করে এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, এরে আমার উম্মত, ফাশহিদু লাহু বিল ঈমান, তোমরা তাদেরকে ঈমানদার বলে সাক্ষী দাও। সুবহানাল্লাহ। কারে? যে ঈশার নামাজ জামাতের সাথে পড়ছে এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তাদেরকে তোমরা ইমানদার বলে সাক্ষী দাও। তাহলে নামাজ পড়লে ইমানদার, এই কথা আল্লাহর নবীও দেখা দিছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ইমানদারের গুণাবলী নামাজ, ইমানদার নামাজ ছাড়তে পারে না। আর যারা ইমানের মধ্যে গুণে ধরেছে তারা নামাজ পড়ে না। কথা বলেন ঠিক নেই? তাহলে আমরা ইমানদার না বেঈমান? সবল না দুর্বল? ও মুসলমান, ইমানকে সবল করার জন্য নামাজগুলো যথাযথ পড়ব। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখা দেন। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন।